কবিতাঃ বাবা। রচনায় আরিয়ান মাহমুদ মুফাচ্ছেল। বাবা তুমি আমার বাবা, মনটা নয়কো শক্ত, নরম মনের মানুষ তুমি, আমি তোমার ভক্ত। ভোরে তুমি নামাজ শেষে চলতে সঠিক পথ, তাই তো আল্লাহ রাখে সদা তোমায় করে সৎ। শীতের সকাল হলেও তুমি ছোট আইল মাঠ, ব্যবসা সদাই করতে তুমি চলো বাজার হাট। ব্যবসা করে যতই তুমি করো দৈনিক আয়, তাহার চেয়ে ঘাম ঝরিত অধিক তোমার গায়। বড় মাছটা কিনতে তুমি রান্না করতো মা, রান্নার শেষে বলতে তুমি ইচ্ছে মতো খা। যতই পারিস খেয়ে নিবি ওরে আমার পুত্র, চলার পথে স্মরণ রাখিস বাবার দেয়া সূত্র। অনেক সময় বলতে তুমি ব্যথায় কথা তিক্ত, তিক্তের মাঝে সবর করলে জীবন আলোয় সিক্ত। তখন কিছুই বুঝি না কো, এখন বুঝি সব। ভালো রেখো এই বাবাকে, ওগো আমার রব। আমরা ভালো থাকার জন্যে শরীর করছো ক্ষয়, তোমার মতো বাবার দোয়া থাকলে হটবে ভয়। বেঁচে থাকো বাবা আমার, বেঁচে থাকুক মান, বাবা মায়ের দোয়ায় বাঁচে সন্তানেরই প্রাণ।